সিনারি দৃশ্যটা তুলে নি। এটা হামদুলদা পুকুর এটা। আর এর পুকুরে তো জল নেই, ছেঁচে দিয়েছে নাকি? লিচু গাছে লিচু হয়েছে, স্প্রে ফেস্প্রে কর নজর, লিচু মোটা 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 হবে। এ লিচু গাছে লিচু হয়েছে তো। হ্যাঁ কি ও
ওটা সে ইয়ে, এটা ফল বিক্রি হয়, খায় খায়।
কি
লিচুর মতন ছোট ছোট, আর একটু বড় হবে।
মনে হয়েছে?
বল, আফ্রিকার জঙ্গল।
আফ্রিকার জঙ্গল তো। ভিডিওটা ইউটিউবে ছাড়বো আজ, দেখ কিনা।
ডান্ডুরা সব ইয়ে করে দে।
ঝান্টুতে মাছ চুরি হয়েছে তাই না?
না, লিজ না।
জল ছেঁচে ফেল দিয়েছে, আর হবে না তো লিজ।
কাটছে পুকুরের এখন লোক কাটে না, ওই জন্যই সব ডগা ছাটা যাচ্ছে। আগে 2-5 বছর পর পর পুকুর কেটে সব।
জব কার্ডের টাকায় ভালোই কাটতো।
জব কার্ডের টাকা এসেই তো ডগাটা ছেড়ে গেল।
হুম, এই দুটো আম রয়েছে, ভালোই আম হয়েছে।